প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সামনে যে বইটি দেখতে পাচ্ছ এটি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই। তোমরা 2025 সালে যেহেতু তোমাদের বই পরিবর্তন হবে, তাহলে 2025 সালে এই বইটি তোমরা পড়তে পারো, কারণ এটা তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এটা যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। মানে যেহেতু তোমাদের আগের বোর্ডে যে আগের যে রকম বই ছিল এরকম বই পড়ানো হবে, সেহেতু এই বইটা তোমাদের কিছু পরিমার্জন করে এই বইটাই তোমাদের দেয়া হতে পারে 2025 সালে। এটা দেখো, এটার যে পড়া বিষয় পড়ার সূচিপত্রগুলা, যে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, এই যে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, চতুর্থ অধ্যায় শ্বসন, পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র, ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন, সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার, অষ্টম শব্দের কথা, নবম তাপ ও তাপমাত্রা। তাহলে এগুলো তোমরা এই যে দেখে নাও, এই অধ্যায়গুলো তোমাদের থাকতে পারে। সো আমি নতুন বছরের কিন্তু এই চ্যানেলেই তোমাদের জন্য ভিডিও আপলোড দিব, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।